হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমাদের ফ্ল্যাটে সরস্বতী পুজোর কিছু মুহূর্ত। আমাদের ফ্ল্যাটে সরস্বতী পুজো হয়েছিল রবিবার, অর্থাৎ সেকেন্ড ফেব্রুয়ারিতে।
ওম নমো গঙ্গে চ যমুনাশ্চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে হস্মিন সন্নিধিং কুরু। ওম নমো গঙ্গে চ যমুনাশ্চ যমুনাশ্চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু cooperative society Limited এতদ্দে শ্রী শ্রী বাগদেবী পূজা কর্মণি।
Cooperative society limited.
ওম নমো ভূর্ভুবস্ তৎসবিতবরণ্যং নমঃ এতদ্ ধূপং গং গণেশায় নমঃ এতৎ পুনরাচমনীয় ওম গং গণেশায় নমঃ এতৎ নৈবেদ্যং। ওম ডান হাতের তানায় জল রাখবেন। ওম গঙ্গায় স্বাহা।
সন্ধেবেলা ফ্ল্যাটে কিছু গান বাজনার অনুষ্ঠান হয়, এখন চলো সেটা তোমাদের সাথে ছোট করে একটু শেয়ার করি।
রঙিন প্রজাপতি ফুলে ফুলে মাখামাখি, হতাম যদি রঙিন প্রজাপতি ফুলে ফুলে মাখামাখি, বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, ঘুম আসে না ঘুম সারা। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। পালাই বহু দূরে ক্লান্ত ভব ঘুরে, পালাই বহু দূরে ক্লান্ত ভব ঘুরে, শূন্য ভীষণ শূন্য মনে হয়। কি আর এমন হবে কে পেয়েছে কবে, কি আর এমন হবে কে পেয়েছে কবে, স্বপ্নগুলো স্বপ্ন হয়েই রয়। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ।
মনে মনে ঘরের কোণে
মনে মনে ঘরের কোণে
শ্যামের বাঁশি গোপনে, কিছুদিন মন মনে মনে, কিছুদিন মনে মনে ঘরের কোণে, কিছুদিন মনে মনে ঘরের কোণে শ্যামের পীড়িত রাখ গোপনে।
আরে চাইবি কালো মেঘের পানে, উত্তর যাবি সদর হবি, তুই চাইবি কালো মেঘের পানে, আরে রান্না শালে কাঁদবি বসে ভিজে কাঠ দিয়ে উনুনে। কিছুদিন মনে, কিছুদিন মনে মনে যত্ন করে, কিছুদিন মনে মনে ঘরের কোণে স্বামীর পিরিত রাখবো গোপনে।